আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, রুই মাছের ঝোল রান্নার রেসিপি। রুই মাছ তো রান্না সকলেই করতে জানেন, কিন্তু আমি যেভাবে আমি কিভাবে রান্না করি সেই রান্নাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এইভাবে একবার মাছ রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আপনারা তো অনেক রকম মাছ রান্না খেয়েছেন, কিন্তু এইভাবে রুই মাছ রান্না করে একবার খেয়ে দেখবেন।
আসুন তাহলে আমি কিভাবে এই রান্নাটি করে নিই আপনারা একবার দেখে নিন। আমি রুই মাছ নিয়েছি আর মাছটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর একটি কড়াই নিয়েছি, কড়াইয়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, টেবিল চামচ আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানটা আদা আর জিরে বাটা দিয়ে দিলাম আর দুটি চেরা লঙ্কা দিয়ে দিলাম। আপনাদের ঝালটা প্রয়োজন মতো দিয়ে নেবেন। আর এখানটা মিডিয়াম সাইজের একটি পেঁয়াজকে বেটে আমি দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিব। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন আমার মাখানো হয়ে গিয়েছে। চুলা ধরে দিয়ে আমি কড়াইটা চুলাতে বসিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। আর এইভাবে মাছগুলো যত ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেবেন ততই এই মাছটা খেতে সুন্দর হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখেন আপনারাও এইভাবে মিডিয়াম আঁচে মাছগুলোকে কষিয়ে নেবেন, দিয়ে ঝোল দিবেন, খেতে দারুণ লাগবে। আপনারা তো রুই মাছ রান্না অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। দেখেন আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনাদের প্রয়োজন মতো আপনারা ঝোলটা দিয়ে নেবেন। দিয়ে আমি হালকা হাতে একবার নেড়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটাকে হাই করে দিয়েছি, ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আরেকবার হালকা হাতে আমি নেড়ে নিচ্ছি।
নেড়ে দিয়ে আবারও আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আমার মাছটা হয়ে গিয়েছে। আবারও একবার নেড়ে নিয়ে আমি গরম মশলা দিয়ে দেব হাফ টিস্পুন। দিয়ে আমি নেড়ে দিচ্ছি। যে চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিব। দেখেন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি দেখেন আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও একবার হলো এইভাবে রুই মাছ রান্না করে খেয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।